নাজিরপুর ভোলা লালমোহন উপজেলার একটি চমৎকার অংশ, যেখানে প্রকৃতি তার সবটুকু সৌন্দর্য দিয়ে আপনার মনকে মুগ্ধ করবে। এখানে ঘুরতে এলে তেঁতুলিয়া নদীর লঞ্চঘাট, মাছঘাট, প্রাকৃতিক পরিবেশ এক অভিজ্ঞতার স্বাদ দিবে। এই এলাকার সৌন্দর্য, শান্ত পরিবেশ আর মানুষের কোলাহল যেন একসাথে একটি অনন্য মেলবন্ধন তৈরি করে। যদি আপনি প্রকৃতির কোলে কিছু শান্ত মুহূর্ত কাটাতে চান, তাহলে নাজিরপুরের তেঁতুলিয়া নদী হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। এখানে এসে আপনি প্রকৃতির এক নিখুঁত চিত্রের সাক্ষী হবেন, যা আপনার মনকে শান্ত আর হৃদয়কে আনন্দ ভরিয়ে তুলবে। এটা এমন এক স্থান যেখানে আপনি নিজের ব্যস্ত জীবনের ক্লান্ত ভুলে গিয়ে প্রকৃতির ছোঁয়ায় নতুন করে প্রাণ পাবেন। তাই সময় বের করুন, আসুন এই মায়াবী উপভোগ করতে আর জীবনের এক অভিজ্ঞতা নিয়ে ফিরে যান। আর সন্ধ্যার শেষ মুহূর্তে যখন সূর্য ধীরে ধীরে পশ্চিম আকাশে হারিয়ে যায়, তখন এই জায়গার সৌন্দর্য যেন আরও উজ্জ্বল হয়ে ওঠে। সূর্যাস্তের লাল আবার নদীর পানি মিশে এক অপরূপ দৃশ্য তৈরি করে, যা চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। তেঁতুলিয়া নদীর তীরে দাঁড়িয়ে যখন হালকা বাতাস আপনার মুখে স্পর্শ করবে, তখন মনে হবে যেন প্রকৃতির এক সুরমায়াবী গান বাজছে। নদীর পানির ধীর গতির গুনগুন শব্দ আর লঞ্চঘাটের মানুষের প্রাণবন্ত কোলাহল আপনাকে এক মুক্ততার জগতে নিয়ে যাবে। তবে শুধু প্রকৃতি নয়, এখানকার মানুষের আন্তরিকতা ও অতিথি আপ্যায়ন আপনাকে মুগ্ধ করবে। নদীর পাড়ে হাঁটতে হাঁটতে স্থানীয়দের হাসি মুখের আর তাদের সরল জীবনযাপন আপনাকে নতুন জীবনের প্রকৃতির সৌন্দর্য উপলব্ধি করতে সাহায্য করবে।